বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে এক অদৃশ্য দানব, রেইনবেল্ট। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে এটি ইতিমধ্যেই দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এটি শুধুমাত্র একটি বৃষ্টি বলয় নয়, বরং এক ভয়াবহ তাণ্ডব, যা আগামী কয়েক ঘন্টার মধ্যেই জোরো হাওয়া ও অতি ভারী বৃষ্টিপাত নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে আঘাত হানতে পারে। বাংলাদেশি ওয়েদার অবজারভেশন টিম সতর্ক করে জানিয়েছে, ২১শে আগস্ট থেকে ২৫শে আগস্ট পর্যন্ত টানা কয়েকদিন অস্বাভাবিক বৃষ্টিপাত দেখা দিতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ভয়াল প্রভাব ফেলবে এই রেইনবেল্ট। এসব অঞ্চলে স্থানভেদে বৃষ্টির পরিমাণ ২০০ থেকে ২৫০ মিলিমিটার পর্যন্ত হতে পারে। নদ নদীর পানি দ্রুত বাড়বে, নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে অন্তত ১০ জেলায়। বিশেষ করে Bandarban, CoxsBazar, Rangamati ও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় মারাত্মক পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলীয় নিচু এলাকায় ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদরা বলেছেন, এটি কোনো সাধারণ মৌসুমি বর্ষণ নয়। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির কারণে এবারকার রেইনবেল্ট আরও তীব্র ও দীর্ঘস্থায়ী হতে পারে। এর প্রভাবে শহর, গ্রাম ডুবে যাওয়া, বিদ্যুৎ ব্যবস্থা ও যোগাযোগ ব্যাহত হওয়া, এমনকি চাষাবাদ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, গত সপ্তাহে ভারত ও পাকিস্তানে মেঘভাঙা বৃষ্টিতে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, বাংলাদেশেও তেমন পরিস্থিতি তৈরি হতে পারে। আঞ্চলিক প্রভাব: সর্বাধিক সক্রিয়তা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। মাঝারি সক্রিয়তা ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগে। কম প্রভাব রাজশাহী ও রংপুর বিভাগ। এদিকে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনার কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা জনগণকে সতর্ক থাকার পাশাপাশি প্রশাসনকে আগে থেকেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন।